আসসালামু আলাইকুম বন্ধুরা, মাঝে সাঝে দু একটা কথা বলছি কিন্তু আর ভিডিও দেইনি। এটা হচ্ছে আমার বাবাদের বাড়ি, তিনটা ভাই, তিনটা ভাই তিন জায়গা আলাদা বাড়ি। এই তো দেখেন, বাড়িতে মা নাই, মা মারা গেছে অনেক ছোট, বাবা বড় বোনের বাড়ি যায় থাকে। আর এই ভাইয়ের তো বউ ভাত খায়নি চলে গেছে। আর একজন এই যে এটা ছোট ভাইয়ের ফ্ল্যাট, এই বিদেশে আছে। তো যাই হোক, বড় ভাইয়ের একটা ছেলে একটা মেয়ে, তার বাড়ি ভিডিও করি না, তার বাড়িতে যা উঠছে যে একটা গাছ দেখছেন, খেজুর গাছের রস করতেছে। আর এই যে গাছটা মরে গিয়েছে। আর এই যে বাগান বাড়ি এগুলো দেখাচ্ছি। হ্যাঁ, মা না থাকলে যে পরিবেশ হয় এটাই। যায় না বছর 6 মাসও না, 10 বছর পর গেলাম।
গাছ মরে গেছে।
বাড়ি দত্তে নিয়ে আসলে পরে আর ভাই রান্না ছাইরাল পরে বোনেদের প্রয়োজন পড়ে না। যার মাথায় তেল আছে তার মাথায় তেল ঢালে।
গাছ বাদাম কোটা নি মরে বাড়ির ভেতর ধরিছে।
তো আর বলার এক্সকিউজ নাই, কি বলবো আপনাদের। আমি 10 বছর পরেই গেছিলাম। এই যে গাছে বাদামি লেবু ধরে আছে, গাছ বাদামও বলে, জাম্বুরা বলে।
জাম্বুরা, জাম্বুরা। বাগানের ভিতর আরো আছে, আমি দেখে আসি।
পেরে নিতে চাইছিলাম কিন্তু পারি নাই।
আচ্ছা।
এই মেজো ভাই ফোনই ধরেনি আর বাড়িতে আসেইনি।
আমার বাড়ি না রে বাবা মার বাড়ি রে, ভাইদের বাড়ি, ভাইদের বাড়ি দেখেন।
আরও যায় না, অনেক দূরে রাস্তা। আসতে খেয়ে দিয়ে চলে গেল, ওর সাথে রান্না বান্না করে খেয়ে দিয়ে আমি চলে আসলাম।
এই যে কয়টা ফুলের বাগান।
হ্যাঁ, শীতের কিছু পিঠাপুলি করছিল। আর এই যে বাগান, ফুল বাগান।
ওটা বড় আব্বাকে বাড়ি, এইটা আর এক বড় আব্বার বাড়ি হচ্ছে। আর এইটা হচ্ছে ভাইদের বাড়ি বললামই তো। ওই যে দোলে চাপটানো বিশাল গাছগাছালি, মা নাই, দেখেন কি অবস্থা।
সব ধরনের গাছগাছালি বাগানে আছে, বুঝছেন? আরও দুইটা বাগান আছে অন্য অন্য সাইডে।
মা থাকলে কিন্তু এরম হইতো না, তাই না? এরম হইতো না সোনা। এইটা হচ্ছে পুকুর পাড়, দেখো কত গোসল করছি, মাছ মারছি। এই যে সাদা বক উঠতেছে, দেখছেন কি অবস্থা? কি কুয়াশা লাগছে দেখেন। গ্রামের বুকের বাড়িঘরগুলো, মাঠঘাটগুলো কেমন হয়ে গেছে দেখেন। আর কতদিন পর বাবা মার বাড়ি আসছি, মা নাই তো এই জন্য আসি না কিন্তু। ভাই ভাবি সবাই আছে, তিনটা ভাই, একটা ভাই বউ ছেলে বিদেশে আছে, আর এক ভাই বাড়িতে, আর এক ভাইও বাড়িতে। বললাম আর একটা ভাই ওই পাশে আছে। দেখেন কেমন শীত পড়ছে আর কেমন কুয়াশা দেখেন।